তর্ক লাগাবেন না। এখানে বাহাসের আয়োজন করেন, ওলামায়ে কেরাম আসবে। যদি আমরা আপনাদের সাথে হেরে যাই, আপনারা আপনাদের মাযহাব, আমাদের এলাকায় কেউ মাযহাব মানবে না। আর যদি না বসেন তাহলে কোনো কথা বলবেন না, চুপচাপ থাকবেন। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো।
কি দেন, কি এটা আমার কাছে দেন। আমার একটা প্রশ্ন আসছে, কমিটি একটা প্রশ্ন করেছেন, আহলে হাদিস সম্পর্কে কিছু বলতে বলেছে। আহলে হাদিস কি? মূলত আহলে হাদিস কি এটা বলার আগে আমাদের জানা দরকার, তারা আহলে হাদিসরা কি এটা জানার আগে দরকার আমরা মাযহাব মানব কিনা। কারণ আহলে হাদিস হলো মাযহাবের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে, ঠিক কিনা জোরে বলেন। ডক্টর জাকির নায়েক কিন্তু একটা সময় মাযহাবের বিরুদ্ধে কথা বলেছে। এই 3 বছর আগে তিনিও নিজে মাযহাবের পক্ষে কথা বলে, এখন তিনি মাযহাব মানতেছেন। এবং তিনি বলেছে ইমামদের যে জ্ঞান বিগত যুগে এবং আগামী শত হাজার বছর ইমামদের মতো, মাযহাবের ইমামদের মতো জ্ঞান সম্পন্ন ব্যক্তি আসার সম্ভাবনা নাই। তাইলে মাযহাব আমরা কেন মানি? আপনাকে সূক্ষ্মভাবে প্রথম প্রশ্নটা করবে, কোরআন হাদিস থাকতে মাযহাবের দরকার কি? আহলে হাদিস এই প্রশ্নটাই প্রথম করবে। কোরআন হাদিস আছে, মাযহাব মানার দরকার কি? এই প্রশ্নটা যখন করবে, একজন সাধারণ মানুষ সাথে সাথে চিন্তা করবে, আসলেই তো কোরআন হাদিস আছে, ইমাম মানবো কেন? আচ্ছা, আমার একটা জবাব দেন, বিবাড়িয়ার মানুষ, কোরআন হাদিস আছে, মাহফিল আসছেন কেন? কি শিখতে? এই কোরআন হাদিসের জ্ঞান নিতেই মাহফিলে আসছেন। এই সেম উত্তর, মাযহাব কেন মানি? কোরআন হাদিস দিয়েই মাযহাব, কোরআন হাদিসের ব্যাখ্যাই হলো মাযহাব, এই জন্য মাযহাব মানি। মাযহাব কিন্তু আলাদা কোনো জগতের হালুয়া না, এটা কিছু, এটা অন্য কিছু না। মাযহাব অর্থ পথ, মত, রায়। মাযহাব হলো পথ, কোরআন সুন্নাহর একটা। ওলামায়ে কেরামগণ আমাদের কাছে অনেক আইম্মায়ে মুজতাহিদিনগণ মাযহাবের উপরে কঠিন বিশ্লেষণ করে গেছেন। দেখেন একটা হাদিস আছে মুগীরা ইবনে শুবা থেকে, আতা সুবাতাতাল কওম ফাবালা ফাতাওয়াজ্জা ইলা আখিরিল হাদিস। নবীজি একটা কওমের নিকট গেলেন এবং সেখানে গিয়ে নবীজি ময়লার স্তূপের উপরে প্রস্রাব করলেন দাঁড়িয়ে। কি করে? আপনি যখন বাংলা এই হাদিসটা দেখবেন, বাংলা অর্থ দেখবেন নবী দাঁড়ায় প্রস্রাব করছে, এইবার আপনি শুরু করবেন দাঁড়ায় প্রস্রাব করে, নবী করছে, নবী করছে, এটা কিন্তু সহিহ হাদিস। এখন আপনি কি চিন্তা করবেন, হাদিসে আছে আমিও দাঁড়ায় প্রস্রাব করব।
তাহলে এটার মূল তত্ত্ব জানতে হবে, আসলে কি কারণে নবী দাঁড়াইলেন, সমাধান কেমনে পাবো? মাযহাব ইমামরা সমাধান দিয়ে দিল। কিভাবে দিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে কোনো হাদিস প্রমাণিত নাই নবী দাঁড়ায় প্রস্রাব করছেন কোন, অথচ নবীজি সবচেয়ে জীবনের বেশি সময় কাটিয়েছে আম্মাজান আয়েশার সাথে। তার মানে নবী কখনোই দাঁড়ায় প্রস্রাব করেন নাই। অন্য কোন সাহাবী থেকেও যেহেতু বর্ণনা নাই, একজন সাহাবীর থেকে বর্ণনা, সেহেতু ওটা ছিল ময়লার স্তূপ, নবী যদি সেখানে বসে প্রস্রাব করত, ওই স্তূপের প্রস্রাব ছিটে গায়ে লাগলে নাপাক হতো নাই, নবী দাঁড়ায় প্রস্রাব করত। এবং আরো একটা সম্ভাবনা, নবীর কোমর ব্যথা ছিল ওই বয়সে একটু, এটাও হতে পারে। তার মানে নবী ঠেকে পইরা দাঁড়ায় প্রস্রাব করছে। তাহলে ইমামরা সমাধান কি দিল? তোমারও যখন ঠেকে পড়বা, তুমিও ঠেকে পড়বা, উপায় নাই, তুমিও দাঁড়ায় প্রস্রাব করবা। সুবহানাল্লাহ। তাহলে সমাধান হয়ে গেল না? ঠেকে ছাড়া কিন্তু করা যাবে না। আর আপনি যখন বাংলা দেখছেন, বাস শুরু করে দিলেন। এইবার আসেন আরো সহজভাবে বলি, নবীজির যুগেও মাযহাব ছিল, কিন্তু নবী, অনেকে বলে নবী কি মাযহাব মানছে? আরে নবী তো শরীয়ত প্রণেতা, তার আবার মাযহাব লাগে নাকি? পাগলের মতো প্রশ্ন। নবী তো শরীয়ত প্রণেতা, উনি তো শরীয়ত তৈরি করেছেন, তার মাযহাব লাগবে কেন? মাযহাব লাগবে কাদের? যাদের সামনে নবী নাই, রাসূল নাই, কোরআন সুন্নাহ শিখার মতো জ্ঞান নাই। আমরা 15 বছর 20 বছর মাদ্রাসায় পড়ে আছি, এখনো শুধু আরবি ব্যাকরণ নাহুর উপরে জ্ঞান যদি পরিপূর্ণ আনতে বলেন, আরো 50 বছর পড়ে থাকলেও মনে হয় শেষ হবে না। অথচ মাযহাব যে মানবেন না, না মানলে আপনার কিছু গুণ থাকা লাগবে। যিনি মাযহাব মানবেন না, সহজে বুঝে নেবেন, আমি মাযহাব মানব না, কোরআন হাদিস দেখে দেখে আমি আমল করব। তা আমার ভিতরে কোরআন হাদিস বোঝার মতো জ্ঞান থাকতে হবে। কি কি জ্ঞান? নাহু, সরফ, বালাগাত, ফাসাহাত, মান্তিক, ইলমুল কালাম, ইলমুল মাআনি, ইস্তেআরা, অনেক অনেক ইলম ইশতিকাক, অনেকগুলো ইলমের সমন্বয় যদি আপনার মধ্যে পরিপূর্ণতা পাওয়া যায়। আরো একটা কঠিন শর্ত, মুত্তাকির উচ্চ পর্যায়ে থাকতে হবে। এগুলো যদি সব আপনার মধ্যে থাকে, তখন আপনি মাসআলা ইজতিহাদ করতে পারবেন, ইস্তেমবাত না। ইস্তেমবাত আরো কঠিন বিষয়। আপনি কেবল মাসালা ইজতিহাদ করতে পারবেন, মাসালা বের করতে পারবেন, দিতে পারবেন। এই যতগুলো জ্ঞান বললাম, এই একটা জ্ঞান বর্তমান যুগের পরিপূর্ণ, এই পরিপূর্ণ একটা জ্ঞান পরিপূর্ণ আলেমদের কোনো আলেমের মধ্যে নেই। শুধু একটা জ্ঞান, নাহু বলেন, সরফ বলেন, বালাগাত বলেন, একটা পরিপূর্ণ জ্ঞান কারোর মধ্যে নেই। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস যদি সহিহ দেখো ওটাই আমার মাযহাব। যদি দেখো আমি ইমাম কোন মাসআলায় কোরআন হাদিসের বিরুদ্ধে কিছু বলেছি, অথবা আমার মাসআলা কোরআন হাদিসের উল্টো হয়ে গেছে, দেয়ালে ছুঁড়ে মারো, মানার প্রয়োজন নাই। এলামুল মুওয়াক্কিনে আছে, রাসমুল মুফতিতে আছে, পড়ে দেখবেন।
তার মানে আমরা অন্ধবিশ্বাসী না মাযহাবের, আমরা মাযহাবের অন্ধবিশ্বাসী না। মাযহাবে যদি দেখি কোরআন হাদিসের বিরুদ্ধে কিছু আছে আমরাও মানব না। কিন্তু আমরা তো দেখলাম কোরআন হাদিসের পরিপূর্ণ ব্যাখ্যাই মাযহাব যে পরিমাণ সুন্দর করে দিয়েছে, পৃথিবীর কোন আহলে হাদিস আর কোন মত আর কোন ধর্ম দিতে পারে না, এত সুন্দর করে ব্যাখ্যা দিয়েছে। আমি আপনাদের কাছে লম্বা ব্যাখ্যায় যাব না। রাফিয়াদান করা, বুকে হাত বাঁধা নিয়ে এই কিলাকিলি মানুষের মধ্যে চলতেছে, বুকে হাত বাঁধবে নাকি নাভির নিচে বাঁধবে? আচ্ছা আমারে বলেন তো, ওমানে আমি প্রায় সময় যাই, ওই ওমানের মানুষ হাতই বাঁধে না, এখন নামাজ হয় না, এরা হাতই বাঁধে না, হাত ছাইরা দিতেছে, কোনোভাবে বাঁধে না, এদের নামাজ হচ্ছে না। আপনারা কিলাকিলি করতেছেন, এদের না জানে কোন হাদিস সহিহ, না জানে কোনটা জয়ীফ, কোনটা মুরসাল, কোনটা মুনকাতে, কোনটা হাসান লি যাতিহি, কোনটা হাসান লি গায়রিহি, কোন হাদিসের রাবি সিকা রাবি, গায়রে সিকা রাবি, না জানে আসমাউর রিজাল, না জানে আহওয়ালুর রিজাল, কিচ্ছু জানে না। সার দোকানে বয়ে বয়ে ফতুয়া দেয়, বুকে হাত বাঁধো, নাভির নিচে বাইধো না, ফতুয়া দিতেছে। আচ্ছা আমি যদি এখন একটা আরবিতে হাদিস বলি, বইলে একটা জাল হাদিস বলবো, এরপর শেষে বললে তুমি রাহুল বুখারী, সবাই মনে করবে হুজুর একটা সহিহ হাদিস বলে গেছে। একটা জাল হাদিস আরবিতে যখন বলবো শেষে বলে দেবো রাওয়াহুল বুখারী, না হুজুর একটা সহিহ হাদিস বলছে। কারণ হাদিস সহিহ জয়ীফের তারতম্য করার ক্ষমতা আপনার মধ্যে নাই। তার মানে উপমহাদেশ সহ বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রে মাযহাব আছে। যারা মাযহাব মানতেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহু তাআলা, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি তাআলা, ইমাম আবু হানিফা, ইমাম আযম নু'মান ইবনে সাবিত, ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি সহ অসংখ্য অসংখ্য ইমামদের মাযহাব গোটা বিশ্বের মানুষ যেহেতু মানতেছে, বিগত হাজার বছর ধরে মানুষ মেনে আসতেছে, কেউ জাহান্নামে যায় নাই, কেউ জাহান্নামী বলতে পারবে না, এবং আমরা সহিহ হাদিসের উপর আমল করি। সুতরাং কেউ যদি নতুন করে আমাদের এই আমলের উপরে, সাজানো সংসারের উপরে নতুন করে বিতর্ক সৃষ্টি করতে চায়, এরা কখনো আমাদের বন্ধু হতে পারে না, এরা ইহুদিদের দালাল। আমরা মাযহাবের অন্ধবিশ্বাসী না, ভালো করে বুঝেন। আমরা কিন্তু পাগল না যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ একটা কথা কইছে আর মাইনা নিছি, মাসআলা শিখছি। মহিষের গোশত হালাল না হারাম? সবাই বলেন। মহিষের দুধ হালাল না হারাম? পৃথিবীর কোন ব্যক্তি যদি এটা বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, আবু দাউদ, তিরমিজি, মুয়াত্তাইন, সিয়াসিত্তার কিতাব সহ কোরআনের আয়াত বলেন, কোথাও থেকে যদি কেউ প্রমাণ দিতে পারেন মহিষের গোশত হালাল, জীবনে আর এই লাউড স্পিকারে কথা বলবো না।
সহিহ হাদিস মানেন, মহিষের গোশত খান, হালালের তো কোনো বর্ণনা নাই। কই পাইলেন মহিষের গোশত হালাল হয়েছে? কিয়াস দ্বারা। কি দ্বারা? ইজমাও মানে না, কিয়াস মানে না, শুধু সহি সহি বলি দেয়। কোরআন তো এখানে তো কোরআন নাই। কোরআনটা যে এখন আপনার সুন্দর শৃঙ্খল ভাবে পাইছেন, এটা তো নবীর যুগে পান নাই, নবীর যুগে ছিল না, জের জবর ছিল না। ওসমান ইবনে আফফান, এরপরে হাজ্জাজ বিন ইউসুফের যুগে আইসা কোরআনের পরিপূর্ণ এই যে বিভিন্ন নুসখাগুলো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ঠিকঠাক করা হলো, পরবর্তীতে জের জবর দেওয়া হলো আস্তে আস্তে, যেগুলো নবীর যুগে মোটেও ছিল না। এখন আপনি বলবেন কোরআন বেদাত, এটা নবীর যুগে তো ছিল না। মাইকে আজান নবীর যুগে ছিল না, এখন বলবেন বেদাত। কথা বলেন, করতেছি নবীর যুগে ছিল না, সহিহ হাদিস দ্বারা প্রমাণ নাই, এখন বেদাত হয়ে গেল। হালাল হয়েছে ইজমা উম্মাহ দ্বারা প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস জুমহুর উলামায়ে কেরাম একত্রিত হয়ে আমাদের সামনে সমাধান দিয়েছেন। মহিষের গোশত হালাল, গরুর উপরে কিয়াস করা হয়েছে। গরুর নামে তো একটা সূরাই আছে, সূরা বাকারা। শোনেন, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি একটা হরফ একবার পড়তেন 40 বছর মনে থাকতো, ওনার জ্ঞান তুখোর না মেধা? দেওবন্দে আমাদের ক্লাসে আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা, উনি একদিন ক্লাসে বলছে ঘটনাটা চমৎকার, মাযহাব নিয়ে উনি আলোচনার মধ্যে বলতেছে, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলো, হুজুর আপনার এত জ্ঞান এত ইলম আল্লাহ দিয়েছে, আপনি কেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহকে মানেন, আপনি নিজে কেন কোরআন হাদিস দিয়ে চলেন না? আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ বলে, আমি তো চেষ্টা করছিলাম, আমি নিজে অনেক মাসলা লিখতে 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 লিখতে, যেহেতু আল্লাহ আমাকে দিয়েছে কিছু মেধা, আমি নিজেই মাযহাব নিজের মতো করে মানা শুরু করছি। পরবর্তীতে গিয়ে দেখি যেই মাসআলাগুলো লিখছে এগুলা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আগেই লিখে হয়ে গেছে, কোন জিনিস বাদ রাইখা যায় না ইমামরা। তাহলে এই সমাধানকৃত বিষয় নিয়ে যারা তর্ক লাগাতে চায়, এরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, মুসলমানের দুশমন বন্ধু হতে পারে না। ভাই আপনার জিনিস আপনি মানেন, আপনারা তো আমরা বাধা দেই না, আমরা তো আপনার বাধা দেই না, আপনি বুকে হাত দেন, যান আপনার ব্যাপার। আপনি কেন মাযহাব যারা মানে তাদের উপরে আপনি জোর জবরদস্তি করবেন, তাদেরকে কেন আপনি কনভিন্স করবেন? বুঝ না থাকার কারণে আপনারা এই কাজগুলো করতেছেন। উপমহাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মাযহাব মানতেছে, আপনার বাপ দাদারা মাযহাব মেনে গেছে না? এরা সব জাহান্নামে গেছে কেন? তাইলে এত ঝামেলা কেন এগুলো নিয়ে? এরা সবাই জাহান্নামে গেছে।
আর কোন জিনিস দেখলাম না বাড়তি, ইবাদত সব কমায়, খালি কাটসাট কাটসাট, খালি কমায়। আমরা বরাতের রাত্রে ইবাদত করবো, এরা কয় লাগবে না। আমরা এবার যত জিনিস দেখছি ভেতরে আমরা পড়ি 3 রাকাত, তারা কয় না 1 রাকাত পড়লে হইব। তারা আমি পড়বো 20 রাকাত, কয় না 8 রাকাতই হইব। খালি কমায়, বাড়ানোর কোনো মাসলা দেয় না। শবে বরাত নিয়ে আমার বিশাল লেখা আছে, বিশাল, 100-র উপরে দলিল দিয়ে সহিয়া দিছে। যাই হোক, এবাদতে এত কমতি, হ্যাঁ এবাদতে যদি আমরা নতুনত্ব আনতাম ওটা বেদাত হইতো, যেটা হাদিস দ্বারা প্রমাণিত। এটার উপরে কেন আপনারা হস্তক্ষেপ করবেন? যত পারে খালি কমায়, যত পারে খালি কমায়। আল্লাহ সহিহ বুঝ দান করেন। যারা আহলে হাদিস আছেন এই এলাকার প্রিয় ভাইয়েরা, আলেমদের সাথে বসেন, সাধারণ মানুষের মধ্যে তর্ক লাগাবেন না। এখানে বাহাসের আয়োজন করেন, ওলামায়ে কেরাম আসবে। যদি আমরা আপনাদের সাথে হেরে যাই, আপনারা আপনাদের মাযহাব, আমাদের এলাকায় কেউ মাযহাব মানবে না। আর যদি না বসেন তাহলে কোনো কথা বলবেন না, চুপচাপ থাকবেন। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে আলো, ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ব্যাপক ব্যাপক আলোচনা, এগুলো নিয়ে আমার আলোচনা করার সময় নাই। আমি শুধু এতটুকু কথা বলে যাই, তাকলিদ, ব্যক্তি অনুসরণ নবীর যুগে ছিল। আসওয়াদ বিন ইয়াজিদ থেকে বর্ণনা করা হয়, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকলিদ করেছেন ইয়েমেনবাসী। বহুত প্রমাণ আছে, হাদিসে অভাব নাই। আমি যদি রেফারেন্স দেওয়া শুরু করি লম্বা টাইম, কিন্তু আপনারা এত কঠিন কথা বুঝবেন না। শুধু এতটুকু বলে যাই, আমরা মাযহাব মানি, বুঝে শুই না মানি, অন্ধ ভক্ত না। যদি দেখি কোরআন হাদিসের কোন কোন মাসআলা কোরআন হাদিসের বিরুদ্ধে ইমামরা বলছে, আমরা বহু আগেই মাযহাব ত্যাগ করতাম, কিন্তু আমরা ভালো করে রিসার্চ করে দেখেছি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি মুত্তাকির কাতারে সর্বোচ্চ ছিলেন, যিনি ইলমের কাতারেও সর্বোচ্চ ছিলেন, যিনি পরহেজগারের কাতারেও সর্বোচ্চ ছিলেন, যিনি জ্ঞানের কাতারেও সর্বোচ্চ ছিলেন, 60 বছর বয়সে তার ফতুয়া দিয়ে গোটা বিশ্বে তাক লাগিয়ে দিয়েছিল। কুফাবাসী ওই সময় পাগল হয়ে গেছিল ছোট্ট ইমামের এই কথাগুলো শুনে। সুতরাং মনে করবেন না অন্ধ অনুসরণ করি। আমরা যারা মাযহাব মানি, বুঝে শুই না মানি, আর যারা নতুন করে ফিতনা সৃষ্টি করতে চান, আমরা আপনারা যদি চুপ না করেন, আমরা ধরে নিব আপনারা ইহুদির দালালির জন্যই বাংলাদেশে এসেছেন।
নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটা কথা সহিভাবে বোঝার তৌফিক দান করেন।